খেয়াল করো ভাইয়া, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ যে এ বি সি ডি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের এ বি সি সমান একশো দশ হলে কোণ এ ডি সি কত? তার মানে আমাদের আগে চিত্রটা বুঝতে হবে ভাইয়া, খেয়াল করো কি বলছে। এটা এই যে চতুর্ভুজ এ বি সি ডি, তাহলে এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, এটা দিলাম ডি। খেয়াল করো ভাইয়া কোন কোণের মান দিয়ে আছে বি কোণ, মাঝখানে যেটা আছে সেটা কোণ। তাহলে এই যে বি কোণ, এটা দিয়ে আছে কত? একশো দশ। আমার চাইছে কোন কোণ? মাঝখানে ডি, তার মানে চাইছে কোনটুকু? এইটুকু। এটা সমান কত? এটা সমান কত? এরকম তথ্য দিয়ে আছে। তা আমরা কি জানি এটা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ যেহেতু, তাহলে এই কোণ আর এই কোণ মিলা কত হবে? একশো আশি। তাহলে কোণ বি প্লাস কোণ ডি সমান কত জানি আমরা? একশো আশি। অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ মিলা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। অতএব কোণ ডি ইকুয়াল টু ডি বলতে কত? কোণ A D C equal to একশো আশি মাইনাস কত? বি, বি বলতে কত? একশো দশ। একশো দশ যদি মাইনাস করে থাকে কত? সত্তর। অ্যান্সার কত ভাইয়া? সত্তর। আশা করি বুঝতে পারছো।